যে কী কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে যখন নিজের নামটা বললো, শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ, আমি ঘুটিয়ারিতে বাড়ি। যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার। তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো?
এক নম্বর নাম হলো পচা, যার তালদির রেল স্টেশনের পাশে সেলুন দোকান আছে, যে এর মুখে লাথি মেরে মেরে ছেলেটাকে মাথায় এবং মুখ থেতলে মেরেছে, যে কারেন্ট শর্ট দিয়েছে এবং পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে গেছে, সেই দুজনের নাম, একজনের নাম হলো তপু রায়, একজনের নাম হলো বিশু সাপুই। এদের সঙ্গে আর যারা ছিল তারা হলো গণেশ এবং সুজিত, আরও দু একজন ছিল।
তার ফাঁসির সাজা হোক, এটা আমাদের দাবি না। যে মায়ের সন্তান চলে গেছে তার দাবি, যে বিধবা স্বামী চলে গেছে তার দাবি, যে বাচ্চাটা এতিম হয়েছে কাঁদতে কাঁদতে বলছে আমার বাবার যে হত্যাকারী তাকে ফাঁসি দেওয়া হোক, এটা তার দাবি।
আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই না, কারণ আমার একটা ছোট বাচ্চা, এরা চার বোন, একটা ভাই ছিল, আমি একা এখন হয়ে গেছি। আমার ছেলে রয়েছে, আমার শ্বশুর বৃদ্ধা মানুষ, সে কোথা থেকে কি তার সব অবস্থায় তার এতে সব কিছু চলতো। সে একটা গাড়ির ড্রাইভার।
তার ফোনটাকে সুইচ অফ পেয়েছি। এবার সেখানে 8-10টা লোক তাকে কুকুরের মতো মানে পায়েতে দড়ি বেঁধে টেনে টেনে পিচ রাস্তার উপরে তাকে মুখে লাথি মেরে তার মুখটা পুরো থেঁতলে দিয়েছে। অথচ কী কারণে তাকে মারা হচ্ছে, তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে যখন নিজের নামটা বললো, শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ, আমি ঘুটিয়ারিতে বাড়ি। এটা আমার যখন তাদের মারধরের আগে আমার ছোটো বোনকে ফোন এসেছিলো একটা অন্য নাম্বারে, অথচ সে সেখানে বলছে আমি একটা অফিসার বলছি, ক্যানিং থানা থেকে একটা অফিসার বলছি। তখন তার আগে আমার দাদার সাথে আমার বোনের কথা হয়েছিল, তখন এই কথাটা হলো যে আমি এই কথাটা বলেছিলাম। তারপর যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার। তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কী ছিল? তার কী ভুল ছিল? আর কী কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক, আমি এইটাই চাইবো।
পুলিশ কি এসেছিল আপনাদের এখানে?
হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিলো, আমরা এখানে ছিলাম না ততক্ষণে, আমরা থানাতে গিয়েছিলাম।
কজন গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার এখনও পর্যন্ত দুজন হয়েছে, এখনও চারজন বাকি আছে। কে কে আমি নাম জানি না। আমি চাইছি প্রত্যেককে অ্যারেস্ট করা হোক। 24 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, 24 ঘন্টার ভিতর তাদেরকে অ্যারেস্ট করা হোক। যদি না পুলিশ কোনো স্টেটমেন্ট নিচ্ছে, তারপরে আমরা দেখছি কি করতে হবে।
কথা হচ্ছে পশ্চিম বাংলাটা যেন হিন্দুত্ববাদীদের হাতে চলে গেছে, এটা যেন আমরা পুরো পশ্চিম বাংলার মানুষ অনুভব করতে পারছি। তারপরে এই যে ঘটনাটা ঘটেছে এই এলাকায়, জানা গেছে যারা একে হত্যা করেছে তারা এর আগেও কয়েকটি হত্যা করেছে, এই রকম জনগণের কাছে রিপোর্ট আছে। জনগণের কাছে যদি এই রকম রিপোর্ট থাকে তাহলে নিশ্চয়ই অ্যাডমিনিস্ট্রেশনের কাছেও রিপোর্ট থাকা উচিত। কেন অ্যাডমিনিস্ট্রেশন এত চুপ কেন?
যখন ইনাদের কাছে ফোনটা আসে তখন থানার কোনো অফিসার ফোন করেছিলেন। থানার অফিসার উনি বলেছেন যে উনাকে চুরির জন্য মেরে মেরে ফেলা হয়েছে। তাহলে চুরির জন্য মেরে মেরে ফেলা হয়েছে অফিসার যেহেতু বলছে, তাহলে অফিসার কোন ঘরে ওই ছেলেটা চুরি করছিল, তার সাক্ষী কে আছে, পুরো ওই অফিসারটাকে দায়বদ্ধতা নিতে হবে। চোরকে আর চোর যে ঘরে চুরি করছিল সেটাও সামনে নিয়ে আসতে হবে। এবং এই অফিসার বিশেষ করে বারুইপুর আর ক্যানিং এলাকার এইখানে এসপি এবং ডিএম এবং যারা আছে প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত, আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত যারা আছে তাদেরকে কিন্তু দায়বদ্ধতা নিতে হবে। আর বিশেষ করে আমি বলবো, এই মাটি বিধবা মাটি সন্তান হারিয়েছে এবং এই মাটি যিনি এখনই বললেন উনার স্বামী হারিয়ে গেছে, উনার ছোট্ট একটা বাচ্চা আছে। আমাদের দাবি বিশেষ করে পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক মুখ, তিনি নিজেই এই বাড়িতে আসুন। এটা আমাদের পশ্চিম বাংলার সমস্ত বাংলাভাষী শান্তিপ্রিয় মানুষদের দাবি। এটা মুখ্যমন্ত্রী এই গ্রামে আসুক এবং কি করলে এরা শান্তি পাবে সেইটা করুক। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি রাখব, এর একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে 10 লক্ষ টাকা মুআওয়াজা দেওয়া হোক। এবং এর বাড়িতে 4টি মেয়ে আছে, তারা সুশিক্ষিত, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। 3 নম্বর হচ্ছে যারা অ্যাকচুয়ালি দোষী, কি হিন্দু কি মুসলমান আমরা দেখতে চাই না, তারা তৃণমূলের না বিজেপির না আরএসএসের আমরা দেখতে চাই না, তারা হিন্দু না মুসলমান দেখতে চাই না। যদি হিন্দু ফ্যামিলির ছেলে হয়, এটা হিন্দু ধর্মের বদনাম নয়, ওই ছেলেটা দুর্বৃত্ত, ওই ছেলেটা সন্ত্রাসী, ওই ছেলেটা আতঙ্কবাদী। এইরকম আতঙ্কবাদী সন্ত্রাসী ছেলেদের আকাশের নিচে স্বাধীনভাবে ঘোরা ঠিক নয়। তাতে পাগল কুকুরের মতো কামড়াবে, একটার পর একটা হত্যা করবে। এই পাগল কুকুরদেরকে চিহ্নিতকরণ করে ইনারা বলছে, ইনাদের দাবি যে তার ফাঁসির সাজা হোক। এটা আমাদের দাবি না, যে মায়ের সন্তান চলে গেছে তার দাবি, যে বিধবা স্বামী চলে গেছে তার দাবি, যে বাচ্চাটা এতিম হয়েছে কাঁদতে কাঁদতে বলছে আমার বাবার যে হত্যাকারী তাকে ফাঁসি দেওয়া হোক, এটা তার দাবি, এটা আমাদের দাবি নয়। আমরা চাই না আর একটা ফাঁসি হয়ে আর একটা মায়ের কোল খালি হোক, এটাও আমরা চাই না। কিন্তু এই মায়ের দাবিটা মানতে হবে, কেননা একজনকে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আগামীতে এই দুর্বৃত্তরা কিন্তু গর্ততে ঢুকে যাবে। এটা আমাদের Tawhidi jonota র পক্ষ থেকে, এই পশ্চিম বাংলার সমস্ত শান্তিপ্রিয় সংগঠনের পক্ষ থেকে আমরা এ দাবি মুখ্যমন্ত্রীর কাছে করব। এবং বিশেষ করে এই যে আরএসএস এর যে বাড়বাড়ন্ত চলছে, এটা কিন্তু 2014-র আগে ছিল না। 2014-র পরে সকলেই বলছে, এলাকার মানুষ বলছে যে এই রাজ্যের শাসক দলের জন্য আরএসএস এর বাড়বাড়ন্ত বাড়ছে, এই বদনামটা মানবিক মুখ্যমন্ত্রীকে নিতে হচ্ছে।
SMS হয়েছে।
অতএব আপনার উপরেই অপবাদটা হোক, আমরা কেউ চাই না। আপনি এই আরএসএসদেরকে একটা একটা করে ধরে চিহ্নিতকরণ করে এদেরকে শাস্তির ব্যবস্থা দিন।
এই যে আপনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের কাছে আসবেন, দেখা করবেন, কিন্তু এই এলাকার যারা সাধারণ মানুষ, এই এলাকার যে বিধায়ককে ভোট দিয়েছে, কিন্তু এই এলাকার বিধায়ক এখন এই বাড়িতে কিন্তু আসেননি। কি বলবেন?
এই এলাকার যিনি বিধায়ক তিনি তো অকর্মণ্য নয়, কাপুরুষ, আর নয় যে তিনি শান্তি চান না, আর হয় তার বাড়িতে মা বোন আছে কিনা আমার তো জানা নেই। তার বাড়িতে সত্যি যদি মা বোন থেকে থাকে, তার বাড়িতে যদি ছোট্ট একটা বাচ্চা থেকে থাকে, গত রাত্রে এর বাড়ির দেওয়ালের পাশে এসে কান দিয়ে শোনা উচিত ছিল বিধবা মায়ের কান্নাটা কেমন। এর বাড়ির পাশে এসে কান দিয়ে শোনা উচিত ছিল এই এতিম বাচ্চাটার ছটপটানির কান্না কেরম, বাবা হারাবার কান্না কেমন। এই বাড়ির এসে ওই এমএলএ সাহেবের দরকার ছিল কান পেতে যে এদের যে ছটপটানি, যে ব্যথা বেদনা, এই ব্যথা বেদনার সামনে এসে এদের ব্যথায় ব্যথিত হবার দরকার ছিল। তাহলে আমরা মনে করতাম এমএলএ সাহেব, বিধায়ক সাহেব তিনি একজন মানবিক বিধায়ক, একজন মানবিক মুখ্যমন্ত্রীর সৈনিক।
বেশ,
আমার স্বামীর সাথে লাস্ট ওই 1 তারিখের মানে কথা হয়েছে সন্ধ্যাবেলা, তারপর থেকে না, তারপর থেকে ফোন বন্ধ।
1 তারিখে কথা হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে আর কোনো কথা হয়নি? হ্যাঁ,
পরের দিন সকালবেলা জানতে পারি কেন রাতে ফোন এসেছিল একটা নাম্বারে, সেই নাম্বারটায় ফোন করে বলছে থানা থেকে বলছি, আপনি কে বলছেন?
কিভাবে জানতে পারলেন? হ্যাঁ হ্যাঁ
ওর ওয়াইফ ও চুরি ইয়ে করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ
তো আমরা বললাম যে ঠিক আছে, আমি আমার শ্বশুরের নাম্বার দিচ্ছি, আপনি ওনার সাথে কথা বলুন।
হ্যাঁ।
আমার ননদের নাম্বার দিয়েছি, তাকে ফোন করেও মানে সে ঠিকভাবে কথাও বলতে চাইছে না, এক্স্যাক্ট লোকেশানও বলছে না, কী বৃত্তান্ত কী কারণ, কোনো রিজনই আমাদেরকে জানায়নি। না জানিয়ে ফোনটা হুটহাট করে কেটে দিচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে থানার মধ্যে রয়েছে, আমরা সকালে যোগাযোগ করব। তারপরে সকালবেলা থানা থেকে ফোন আসছে যে ওর মানে ডেড বডি একটা পাওয়া গেছে ক্যানিংয়ের ওখান থেকে। সেখান থেকে মানে বললো শনাক্ত করার জন্য আধার কার্ডের ছবি চাইলো। আমার স্বামীর আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই না, কারণ আমার একটা ছোটো বাচ্চা, এরা 4 বোন, একটা ভাই ছিল, আমি একা এখন হয়ে গেছি, আমার ছেলে রয়েছে, আমার শ্বশুর বৃদ্ধা মানুষ, সে কোথা থেকে কি তার সব অবস্থায় তার এতে সব কিছু চলতো, সে একটা গাড়ির ড্রাইভার ছিল। আমি যেন এর মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করছি যেন ন্যায় বিচার হয়, আমার স্বামী যারা করেছে ক্ষতি তাদের যেন শাস্তি পায়।
এই কি শাস্তির দাবি দিলে?
এই যে ট্রেন পারবে না, ট্রেন পারবে না, ছেড়ে
শাস্তি আমরা চাইছি যাতে উনি ফাঁসি হোক।
গাড়িটা ধরে নি। কালকেরে আমি আইসিকে তাই বলেছিলাম, রাত্রে মেসেজও করেছি, আজও খুব পরিষ্কার কথা। আইসি অনেক জিনিসটা আড়াল করছে বলে আমাদের ধারণা, কারণ আমরা আসামিদের নাম জানতে চেয়েছিলাম, নাম বলেনি, বললো বাড়িওয়ালাকে বলবো, বাড়ির লোককে বলবো, বাড়ির লোককে বলেনি। কিন্তু তারপরেও আমরা পাঁচজনের নাম পেয়েছি। সঙ্গে সঙ্গে কাল রাত্রেবেলা ক্যানিং সিআই, ক্যানিং আইসি এবং এসডিওপিকে পাঠিয়েছি, বারুইপুর জেলা পুলিশকে পাঠিয়েছি, হ্যাঁ এসপিকে পাঠিয়েছি। আমাদের দাবি এই পাঁচজন সহ এদের সঙ্গে যারা আছে তাদের গ্রেপ্তার করতে হবে। সিকে মেল করেছি, লেখাটা পাঠিয়েছি, পাঁচজনের নাম। এক নম্বর নাম হলো পচা, যার তাল্লির রেল স্টেশনের পাশে সেলুন দোকান আছে, যে এর মুখে লাথি মেরে মেরে ছেলেটাকে মাথায় এবং মুখ থেতলে মেরেছে, যে কারেন্ট শর্ট দিয়েছে এবং পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে গেছে, সেই দুজনের নাম, একজনের নাম হলো তপু রায়, একজনের নাম হলো বিশু সাপুই। এদের সঙ্গে আর যারা ছিল তারা হলো গণেশ এবং সুজিত, আরও দু একজন ছিল। ফলে আর যে সমস্ত মানুষেরা ছিল, পুলিশ কিন্তু এদের নাম এখনও প্রকাশ করেনি, পুলিশ কিন্তু এদের ধরেনি। এদের বিরুদ্ধে কিন্তু এখনও পর্যন্ত স্থানীয় পঞ্চায়েত প্রধান বা স্থানীয় বিধায়ক বা স্থানীয় সাংসদ এদের বিরুদ্ধে কিন্তু এখনও প্রশাসনের সেই ভূমিকা নিতে বলেনি। ফলে আমরা বারুইপুর জেলা পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, এখানকার জনপ্রতিনিধি, তাদেরও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আসামিদের গ্রেপ্তার হবে কদিন। ফলে আমরা তাই 4 দিন সময় দেখব, 4 দিন না হলে এই প্রতিবাদ মিছিল যেমন ক্যানিং মহকুমার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবো, তেমন আমরা কলকাতা রাজপথে নিয়ে যাব, আমরা রুখে।